চাবিটা তো দাও।
এই দেখো আটায় কই মাছ উঠেছে।
এই কাঠিগুলো দিয়ে সুন্দর সুন্দর হাতের কাজ বানানো যায়, তখন তো দিদা বানাতো পাখা। নমস্কার, কেমন আছেন সবাই? আজ সোমবার, বাজে এখন 10:30। আজকে সকাল থেকে মেঘলা ওয়েদারটা, একবার একবার ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, একবার একবার রোদ বেরিয়ে যাচ্ছে। আর এই যে টিউশন থেকে এসেই ও পেয়ারা গাছে উঠেছে, পেয়ারা পারবে। পেয়ারা গাছে বেশি পেয়ারা নেই, আগে যে তুলনায় পেয়ারা হয়েছিল এখন প্রায় অনেকটাই কমে গেছে। হাতে গোনা কয়েকটা রয়েছে, আবার ছোটো ছোটো ফুল ধরে গুটি ধরেছে। কয়েকদিন তো হনুমানে লাগাতার এত পেয়ারা খেয়েছে, মানে কি বলবো। তবে এই সময়টা পেয়ারাটা গাছে কমই থাকে, এরপরে আবার টুকটুক করে যে ধরবে। তবে অতটা গাছ ভর্তি না থাকলেও মোটামুটি 12 মাস পেয়ারাটা পাওয়া যায় এই গাছটাতে। এই গাছটার মানে একটা এত মানে ভালো গুণ, 12 মাস টুকটুক করে পেয়ারা থাকে। চলুন, ওদিকে মাসি বোনজি আবার বেরিয়েছে কাশফুল তুলতে যাবে।
চাবিটা তো দাও।
এখন যাবে কাশফুল তুলতে, ফটোশ্যুট করবে, মা দুর্গা সেজে ফটোশ্যুট করবে।
আরে চ না
মাসি বোনজি বেরিয়েছে কাশফুল তুলতে।
এ দিদি,
আর বৃষ্টি এলে কাশফুলগুলো সব জোর হয়ে যাবে। তাড়াতাড়ি পালিয়ে আসবি, মেঘটা কিন্তু ধরেছে বৃষ্টির আগে। ওরা গেল কাশফুল তুলতে, সেই ঘাটাল যাবার রাস্তায়, আপনাদের নিশ্চয়ই মনে আছে কাশফুল দেখিয়েছিলাম, সেখানকেই যাবে তুলতে, তাই গাড়ি নিয়ে বেরিয়েছে। এদিকে ছেলে গেছে ছিপে মাছ ধরতে।
এই দেখো আটায় কই মাছ উঠেছে।
ছোটো ওই মাছ তো
হ্যাঁ খাওয়া যাবে তো।
খাওয়া যাবে, তুই খাবি তো, তুই যে মাছ ধরছ।
হ্যাঁ
খাবে নি কিছু নেই, শুধু শুধু মাছ ধরতে যাচ্ছে।
আচ্ছা,
ছাড়িয়ে রাখ, আজকে করবো নি, আজকে নিরামিষ রান্না হবে।
কটা পুঁটি মাছও উঠেছে।
টুকটুক করে অনেকগুলো মাছই ধরে ফেলেছে। আজকে স্কুল যায়নি বায়না করে, সেই জন্যেই। বাবা তাড়াতাড়ি চলে এলি যে,
একটু লেট করি।
কত ফুল তুলেছে। এই কটা আর ফুল থাকেনি
আরো ছিল, আর দেরি হয়ে যাচ্ছে।
কার? কেন?
কি জানি কোন অফিসে যাবে কে জানে।
দেখি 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 ফুলগুলো দেখো, কোন অফিসে যাবে ও ফুল নিয়ে? দে ফুলগুলো দেখি কীরকম হয়েছে। বাহ, এগুলো তবে বৃষ্টিটা হয়েছিল বলে কালকে, নাহলে আরও সুন্দর হতো। এই দেখ ঝরে যাচ্ছে হালকা হালকা। শিউলি ফুল আর কাশ ফুল, তবেই তো দুর্গা পুজো মানায়। ঝরে যাবে ঝরে যাবে, তাকে একটা ফুলদানিতে রেখে দিবি, ভালো লাগবে লাস্টে। আর এই দেখ, আগে এই কাঠিগুলো দিয়ে দেখ, এই কাঠিগুলো দিয়ে সুন্দর সুন্দর হাতের কাজ বানানো যায়। তখন তো দিদা বানাতো পাখা, তারপরে হচ্ছে যে সেই পাখার গায়ে আবার সেই ঝালর লাগিয়ে লাগিয়ে সুন্দর পাখা তৈরি হতো এইগুলো দিয়ে, অনেক কিছু এই কাঠিগুলো দিয়ে পাখাটা খুব সুন্দর তৈরি হয়। তখন হাত পাখা যে ছিল, হাত পাখা বানাতো। এই সেই কাশফুল নদী ধারে কত হয়, কিন্তু আমাদের নদী ধারে এবছর সামনাসামনি দেখতে পাইনি। বন্যার কারণে খড়ি গাছগুলো সব হচ্ছে যে ডুবে গেছিলো, সেই জন্যে নদী ধারে আর দেখতে পাইনি। তবে হচ্ছে যে সেই ঘাটাল যাওয়ার পথে যে দেখেছিলাম, ও ওখানকেই চলে গেছে, ওখানটাই ও সহজ বলে মনে হলো। আর এদিকে ছেলেও বায়না ধরেছে, যেহেতু মাসি আছে ঘরে, দিদি স্কুল যাচ্ছে না, ও আজকে যাবে না, সেই জন্য বায়না ধরে গেল না। চলুন আমি রান্না বসিয়ে দিয়েছি, তবে আজকে আর নিরামিষে রান্না করবো, কোনো মাছ টাছ কিছুই করবো না। কতকগুলো কই মাছ ধরেছে যাবানো রয়েছে, কাল পরশু করে দেবো। হ্যাঁ, আজকে একটু নিরামিষে একটু আলু পোস্ত আর ডাল করবো। কাল যেহেতু বিরিয়ানি খেয়েছে, আজকে আর মানে ইচ্ছে হলো না একটু মানে রিচ খাবার খেতে, সেই জন্য একটু হালকার মধ্যে কী রান্না করবো জিজ্ঞাসা করতে মাসি ভঞ্জি দুজনেই বললো আজকে আলু পোস্ত ডাল খাবে। ছেলেও তাতে সাথ দিল, ভালোই হয়েছে। চলুন, ওদের তো আলু পোস্ত ভীষণ পছন্দ। এই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, ভাতটাও আমার আগে হয়ে গেছে, ডালটাও হয়েছে সেদ্ধ করে এদিকে ডালটা হয়ে গেছে, ছুঁকে নিয়েছি। এবার আলু পোস্তটা হলেই হয়ে যায়। এই যে আলুটা সেদ্ধ হয়ে গেছে, এবার পোস্ত দিয়ে উপর দিয়ে কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে খানিকক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। এবার ওরা আবার কখন খায় দেখি। ওদিকে হচ্ছে যে ওরা হচ্ছে যে আগমনীর হচ্ছে যে দুর্গা সেজে শ্যুট করবে, কিন্তু যা মেঘলা ওয়েদার, কখন কী করবে তার কোনো ঠিক নেই। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।